আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে নিয়ে আসলাম রেনো বারোর backshell। আমাদের কাছে রেনো বারোর প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্যাকশেলই কিন্তু আপনার একেবারে সেমই দেখা যাচ্ছে, কিন্তু আসলে তা না। আমাদের এখানে এই সেম দেখা যাচ্ছে, তারপরে এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন আর একটা কপিও না, তারপরে কপির মাঝে গুণগত মানের ভালো একটি backshell কম দামের মাঝে। আসলে এভাবে চিনতে পারবেন না, যদি আমি আপনাদের পার্থক্যটা দেখাই। এই দুইটা backshell যদি দেখেন, দুইটা প্রোডাক্ট কিন্তু সেমই। এটার প্রাইস পাবেন একেবারে লো প্রাইসে দিব। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। যাদের এই backshell গুলো প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই backshell গুলো আপনার ফিনিশিং ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট লাগালে হান্ড্রেড পার্সেন্ট একটা ফিনিশিং আসবে। ঠিক আছে, রেনো বারোর প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে এবং লো প্রাইজেরও backshell আছে। আপনি যদি বলেন যে আমি হাই প্রাইজের নিব, হাই প্রাইজেরও backshell আছে। যাদের যেই backshell প্রয়োজন সেই ব্যাকশেলটা নিতে পারেন। আমাদের প্রত্যেকটা ব্যাকশেলই ক্যামেরা বাম্পার প্লাস আপনার ওই ফ্ল্যাশ লাইট সহ পাচ্ছেন। যাদের এই backshell গুলো প্রয়োজন দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেকেই প্রাইস বেশির জন্য লাগাইতে পারতেছেন না, যে রেনো বারোর ব্যাকশেলের প্রাইস অনেক হাই, সেই জন্য লাগাইতে পারতেছেন না। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা লো প্রাইজের ব্যাকশেলও আপনাদের কাছে নিয়ে আসছি। যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছ থেকে এই backshell গুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে কুরিয়ার করে নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন যে আমাদের লোকেশনে আসবেন, আমাদের লোকেশনে এসে এই backshell গুলো লাগিয়ে নিতে পারবেন। আমাদের location Dhaka Jamuna Future Park, level four, block C, shop নং ফোরটি ওয়ান ডি। চলে আসুন আমাদের শপে। ধন্যবাদ।